আসসালামু আলাইকুম, Property,s Ad YouTube চ্যানেলে আমি স্বপন আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি কাঠগড়াতে। আজকে একটি 6.5 শতাংশ জমির উপরে টিন সেট বাড়ি, একেবারে রানিং রাস্তার উপরে, তারই সন্ধান নিয়ে চলে আসছে এই মুহূর্তে কাঠগড়া যে বাজার, কাঠগড়া বাজারের পাশে হচ্ছে আজকের এই বাড়িটি। যারা রাস্তার উপরে জমি, বাড়ি, ফ্ল্যাট খুঁজতেছেন তারা আমার ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি চলে আসলাম সেই জায়গাটির কাছে। দেখতে পাচ্ছেন প্রচুর ঘনবসতি, দোকানপাট ভর্তি, একেবারে রানিং জায়গা। অনেক বা এরকম জায়গার মধ্যে জমির সন্ধান করেন, ছোট জমি, দোকানপাট করবেন, মার্কেট করবেন, বাড়ি করবেন, নানা রকম কিছু করতে চান করতে পারবেন। একেবারে যে কাঠগড়া বাজার, কাঠগড়া বাজারের খুবই কাছে। আমি আপনাদেরকে ডানে বামের দৃশ্য দেখাচ্ছি। একেবারে মার্কেট পজিশন আজকের যে জমিটি সেটি হচ্ছে 6.5 শতাংশ। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই, এই দোকান থেকে শুরু করে এই যে একটি গেট এবং বাম পাশে আছে দুইটি দোকান, তিনটি দোকান, সামনে গেট। এই অবস্থা। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি হবে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে রানিং জায়গা চান, রানিং রাস্তার উপরে সোয়ারেজ লাইন সহ দোকানপাট করার মতো বা জায়গা খুঁজেন, আজকে তাদের জন্য আমার এই ভিডিওটি। আশেপাশের চিত্র আমি দেখাতে চাচ্ছিলাম আপনাদেরকে, একটু খেয়াল করে দেখবেন এবং শোনার চেষ্টা করবেন। এখানে 6.5 শতাংশ জমি, তিনটা দোকান সামনে, মাঝখানে গেট। এই অবস্থার ভিতরে 9টি রুম আছে, সম্পূর্ণ রুমগুলো সেপারেট। মালিক দোকান সহ 40,000 টাকা ভাড়া পায়, এখন তিনি বিক্রি করবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি বাড়িটির ভিতরে নিয়ে যাচ্ছি। আমি চলে আসলাম বাড়িটির ভিতরে। দেখতে পাচ্ছেন একদম মেইন রোডের সাথে গেটটি করা, বিদ্যুতের মিটার লাগানো আছে এই মুহূর্তে 5-6টি। সামনে দোকান তিনটি এবং পেছনে টিন সেট ছাপড়া যে রুমগুলো, সেখানে রুম আছে এই মুহূর্তে সব মিলে 9টি। সম্পূর্ণ রুমগুলো সেপারেট সেপারেট। দেখতে পাচ্ছেন রুমগুলো তালা মারা। এই মুহূর্তে যারা অফিস আদালত করেন তারা অফিসে চলে গেছেন।
দেখতে পাচ্ছেন চতুর্দিকে ডানে বামে রুম, মাঝখানে রাস্তা রেখে ওনারা রুমগুলো করছেন এবং সোয়ারেজ লাইন আছে, একেবারে সরকারি যে রাস্তা, রাস্তার সাথেই লাগানো জমিটি। প্রত্যেকটা রুম যেহেতু তালা মারা, দেখানোর মতো কিছু নাই, যেহেতু রুমের সাথে অ্যাটাচ টয়লেট বা সব কিছু আছে ভিতরে। এই অবস্থায় মালিকের টাকার বিশেষ প্রয়োজন হওয়াতে কাগজপত্র ফুল কমপ্লিট, মালিক একজন, এখন তিনি বিক্রি করতে চাচ্ছে। জমিটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়া সিটি কর্পোরেশনের ভিতরে কাঠগড়া যে বাজার, কাঠগড়া বাজারের পাশেই আজকে হচ্ছে এই 6.5 শতাংশ জমির উপরে এই টিন শেড বাড়ি। মালিক দাম চাচ্ছে 1 কোটি 45 লক্ষ টাকা একদম, 1 কোটি 45 লক্ষ টাকা একদম। এই দামে যদি কোনো ভাই বন্ধু বাড়িটি বা জায়গাটি পছন্দ হয়, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসলে দেখাইলে অনেক কিছু দেখাইতে পারবো, আশেপাশের দৃশ্য আমি দেখাই দিলাম। যাদের এই অবস্থায় জমিটি, বাড়িটি ভালো লাগে, তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।